আমি পর্দা করে চলতে চাই কিন্তু যেই পরিবার যৌথ পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পায় না এক্ষেত্রে আমার করণীয় মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি আমার স্বামী প্রবাসে থাকে কেনাকাটার সবকিছু আমার করতে হয় এক্ষেত্রে কি আমি গুণাগার হব কোন বোন তার স্বামী যদি প্রবাসে থাকেন দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো কোনো মানুষ যদি না থাকে তিনি যদি বাজারঘাট করার জন্য কেনাকাটা করার জন্য যাওয়া লাগে সরে এই পর্দা মেনটেন করে তিনি যেতে পারবেন কিনতে পারবেন তবে যদি অন্য কোনো থাকেন আশেপাশের যাদের দিয়ে কেনাকাটা কাজটা সারা যায় তাহলে সেটাই করা উচিত ওইটাই অধিকতর উত্তম এবং আজকাল অনলাইনে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায় বিশেষ করে শহরে চাইলে অনলাইনে কল করলে বাসা বাসায় মাল চলে আসে সেই পদ্ধতি অবলম্বন যাদের করার সুযোগ আছে তারা সেটা করা উচিত একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন কিন্তু পর্দা মেনটেন করে অনেক সময় আমাদের বোনেরা এই সুতা দিয়া এই উজুহাত দিয়া লাগবে লবণ 1 কেজি বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাত চক্র তওব দিয়ে ফেলে আছে না নাই এজন্য ইননামাল আমালু বিন আপনার স্বামী প্রবাসে আছে বাজারে যাওয়া জায়েজ আছে হুজুরের কাছে মশলা নিছেন নিয়ে এবার বাজারে বাজারে ঘুরতেছেন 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 হয়তো পর্দার সাথে গেলেন না বেপর্দার সাথে গেলেন তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন এজন্য বলরা আল্লাহকে ভয় করবে যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন অবশ্যই পর্দার সাথে আমি পর্দা করে চলতে চাই কিন্তু যেই পরিবার যৌথ পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পায়। না এক্ষেত্রে আমার করণীয় কি যৌথ পরিবারে পর্দা করাটা একটু কঠিন একটু কষ্টের ডিফিকাল্ট এক্ষেত্রে দরকার হয় সবার সহযোগিতা আমরা ছোটবেলায় আমরা দেখেছি যৌথ পরিবারে থেকেও মানুষ পর্দা করার চেষ্টা করতে একই বাড়িতে কয়েকজন মানুষ বসবাস করত কয়েক ভাই আসতেন সবার স্ত্রী বাসায় আছেন একই ঘরে এক একটা কক্ষে এক একজন থাকেন তো বাহির থেকে আসলে অনেক সময় গলা পরিষ্কার করে ঢুকত গলা পরিষ্কার করে প্রবেশ করতো যাতে করে মেয়েরা তারা নিরাপদে সাইড হয়ে যায় পর্দার খেলাপ না হয় এখন হায়া লজ্জা এমন উঠা উঠছে হনহনায় ঢুকে যায় ন্যূনতম পর্দার বিধানটা জানেই না এটা মুসলমানদের জন্য লজ্জা যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা সম্ভব যদি সবার সহযোগিতা থাকে ঠিক আছে পুরুষরা যখন আসবে মহিলার সাইড হয়ে যাবে পুরুষরা যখন বের হবে মহিলারা তখন সাইড দিবেন মহিলারা যখন থাকবেন পুরুষরা ঢোকার আগে তাদের পারমিশন নেবেন প্রাইভেসি মেনটেন করবেন দেখুন ইসলামের পর্দার বিধানটা হলো মানুষের প্রাইভেসি রক্ষা করার জন্য মানুষের প্রাইভেসি মেনটেন করা রক্ষা করা এটা ইসলামের অনেক বড় একটা সৌন্দর্য যে ইসলাম মানুষের প্রাইভেসি রক্ষা করে একজন নারী আপনি তার সৌন্দর্য তার অনুমতি ছাড়া বা তার সৌন্দর্য আল্লাহর অনুমতি ছাড়া আপনি দেখে অবলোকন করবেন আপনার জন্য হারাম করা হয়েছে তার প্রাইভেসি আপনি নষ্ট করছেন আবার একই ভাবে আপনি তাকে নিয়ে মনোজগতে যে বাজে কল্পনা কল্পনার মধ্যে হারিয়ে যাওয়ার আশঙ্কা আপনার মধ্যে আছে এই পর্দাহীনতার কারণে এই কারণে আল্লাহ তালা আমাদের জন্য এটা নিষেধ করেছেন এর জন্য যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা যায় যদি সবার সহায়তা থাকে যদি না থাকে তাহলে আলাদা থাকবেন ছোট্ট কুলগান নিয়ে ফ্যামিলির সাথে বোঝার পড়া করে তাদেরকে বোঝায় যে পর্দার জন্য আপনি আলাদা হচ্ছেন অনেক সময় দেখা যায় অনেক মহিলা আছে আলাদা হওয়ার জন্য একটা সুতা খোঁজে সুতা এই সুতা খুঁজে এক একটা মাসালা বাইর করে হুদাই কোনো কারণ ছাড়াই তো এটা করা যাবে না আর যদি সত্যি পর্দার অসুবিধা হয় তাহলে স্বামীর কর্তব্য স্ত্রীর জন্য অবশ্যই পর্দার ব্যবস্থা করা প্রয়োজন সেটা বাচ্চা আলাদা করে হলেও মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি বিশুদ্ধ মত অনুযায়ী নিরাপদ মত অনুযায়ী মুখমন্ডল পর্দার অন্তর্ভুক্ত ঢাকবেন মুখমন্ডল প্রদর্শন করবেন না প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন আল্লাহ বলেছে ইউদিন আলাই হিন্নামিন জালাবি না মাথার উপরে যে কাপড় থাকে মেয়েদের পর্দার জন্য এটাকে জেলবাব বলা হয় আল্লাহ বলেছেন এই জালাবি তোমরা তারা মেয়েরা টেনে দিবে এই যে টেনে দিতে বলছে এটা কেন এটাই তো মুখাবয়বকে ঢাকার জন্য আমাদের হাসিল্লাহ বলেছেন হজের সময় আমি যখন নবীজি সাল্লাহামের সাথে হজ করেছি সে বছর আমি এহারামরত অবস্থা মেয়েদের জন্য মুখ উন্মুক্ত রাখতাম যখনই কোনো পুরুষ চোখের এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারা পর্দা করতেন এটাই হলো অধিকতর বিশুদ্ধ এবং অধিকতর আপনার নিরাপদ মত এজন্য জন্য পর্দা যখন করবেন মুখমন্ডল ঢাকার চেষ্টা করবেন সেটা হবে এই ক্লাসে পর্দা যারা সেটা করতে পারছেন না অন্তত শুরুটা করেছেন অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করবো